সুমাইয়া দৈনিক সকালে মাদ্রাসা যেতে হয়। প্রতিদিন তার বাবা মাদ্রাসায় সকালে এগিয়ে দিয়ে আসে।
সুমাইয়া আম্মু, তুমি আমাকে ছাড়া কখনো কোনোদিন একা একা মাদ্রাসা যাবে না, কারণ এই রাস্তায় অনেক কুকুর চলাচল করে থাকে। তুমি ছোট মানুষ, তোমাকে সাবধানে থাকতে হবে।
ঠিক আছে বাবা। এভাবেই প্রতিদিন সুমাইয়াকে তার বাবা মাদ্রাসায় নিয়ে যেতে থাকে। হঠাৎ সুমাইয়া টিভিতে দেখে কুকুর মানুষকে ভালোবাসে। সে মনে করল কুকুর কাউকে কিছু বলে না। একদিন সকালে সুমাইয়া নিজেই একা একা মাদ্রাসায় যাচ্ছিল।
আয়, এই দিকে আয়। আজ তোকে একা পেয়েছি, তোকে দেখ কি করি আমি।
হে আল্লাহ, আমাকে বাঁচাও! ইন্নালিল্লাহ, ইন্নালিল্লাহ।
আরে, ওট ছানোয়ারের মেয়ে ন? ওকে তো কুকুরগুলো তাড়া করেছে। চলো তাড়াতাড়ি ওকে বাঁচাতে হবে।
এই বলে লোকটি লাঠি হাতে নিয়ে সুমাইয়াকে বাঁচাতে গেল।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
দৌড়াতে দৌড়াতে হঠাৎ সুমাইয়া রাস্তায় পড়ে যায় আর কুকুরটি সুমাইয়াকে আক্রমণ করতে লাগল।
যা, এখান থেকে যা, যা।
শোনো মা, বাচ্চারা কখনো একা একা ঘর থেকে বের হতে হয় না, কারণ অনেক বিপদ হতে পারে।
ঠিক আছে আঙ্কেল, আমি আর কখনো একা একা ঘর থেকে বাহিরে যাব না। আজ আমি আমার বাবার কথা না শোনার কারণে আমার আজ এই বিপদ হয়েছিল। আমি আর কখনো বাবার কথা অমান্য করব না।